আবারও ভয়াবহ আগুনে পুড়ে নয়টি বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মুর্শিদাবাদের রানীতলা থানার বেনিপুর এলাকায়। মূলত কিভাবে ভয়াবহ অগ্নিকাণ্ড এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। দুপুরে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড লেগে যায়। তারপরে স্থানীয়দের তারপরে স্থানীয় তৎপরতায় তড়িঘড়ি আগুন নেভানোর কাজ শুরু করে। তৎক্ষণাৎ সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যায়। প্রায় পঁচিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি বলে জানা গিয়েছে। নুন আনতে পান্তা ফুরানো ঠিক এমন একটি ফ্যামিলির বাড়ি পুড়ে ছারখার হয়ে যায়। তাই সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার। তবে স্থানীয়দের দাবি, বারংবার একের পর এক ভয়াবহ আগুনে পুড়ে ছারখার হয়ে তাই স্থানীয়দের দাবি, বারংবার অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্তের জন্য বারংবার পুড়ে ছাই হয়ে যাচ্ছে এক একটি বাড়ি, তবুও কোনো দমকলের ব্যবস্থা করা হচ্ছে না এই এলাকায়। ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ।
এই ভয়াবহ আগুন কিভাবে লেগেছে কেউ জানে না। প্রায় উম, দশখানা বাড়ি পুড়েছে। এই দশখানা বাড়ি আহ, ওদের নামগুলো আমার জানা আছে। তবে বাড়ি প্রায় এদের আহ, বাড়ির আহ, আনুমানিক বাজেট প্রায় পঁচিশ লাখ টাকা মতো। এদের বাড়িতে যে কাগজপত্র ছিল, দলিল, টাকা পয়সা, কেউ বলছে নজনের মধ্যে কেউ বলছে আমার এক লাখ টাকা ক্যাশ ছিল, কেউ বলছে আশি হাজার ছিল।
আনুমানিক কত লক্ষ টাকা হবে?
প্রায় পঁচিশ লক্ষ টাকা মতো।
তাই আপনারা দমকলকে ফোন করেছিলেন?
দমকলকে ফোন করা হয়েছিল, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। তো আমাদের এখানে আহ, দমকলের অত্যন্ত প্রয়োজন, আমরা এই দাবি রাখছি।
এ বারংবার ভয়াবহ আগুনে পুড়ছে একের পর এক বাড়ি ঘর, তারপরে কোনো দমকল ব্যবস্থা করছে না সরকার, কি জানো কি বলছেন?
আহ, আমরা সরকারের উপর আস্থা রাখছি। হ্যাঁ, আমরা মিডিয়ার মাধ্যমে আহ, কালকেও আমাদের আখরিগঞ্জ অঞ্চলে চরকৃষ্ণপুরে এই ঘটনা ঘটেছে, আমরা ওখান থেকে আহ, আহ, দাবি রেখেছি, এখান থেকেও আমরা দাবি রাখছি।
একজন তো মারাও গেছে।
আশা করছি আমাদের এই দাবি সরকার গ্রহণ করবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হাসানুজ্জামান, খাদ্য কর্মদক্ষ।